কোনো রকম বাটা বাটি ব্লেন্ডার করা ছাড়াই কিন্তু এভাবে বুটের ডালের হালুয়া বানিয়ে নিতে পারবেন। এই তো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম 1.5 কাপ পরিমাণ হচ্ছে বুটের ডাল। তারপরে কিন্তু এখন আমি 1.5 কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে 3 কাপ পরিমাণ দুধ আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু এই তো আলু ভর্তার স্ট্যান্ড দিয়ে আমি খুব ভালোভাবে মিহি করে নিচ্ছি। এটা কিন্তু আপনারা ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারবেন। মিহি হয়ে যাওয়ার পরে তারপরে এখানে যেই দারুচিনি, এলাচ, তারপরে তেজপাতাগুলো ছিল এগুলো কিন্তু আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, যেন যখন বরফি স্টাইলে কাটা হবে যেন হচ্ছে বেঁধে না যায়। তো এই তো এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ হচ্ছে চিনি, 3 কাপ পরিমাণ গুঁড়া, 3 চা চামচ পরিমাণ ঘি, তারপরে মিশিয়ে নিয়ে একটু ফুড কালার দিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটু ঘির ভিতরে কাজু বাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে কাঠবাদাম দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কিন্তু এটা একটু ভেজে তারপরে শুকিয়ে নামিয়ে নিলাম। তারপরে একটু হচ্ছে কাঠবাদাম কিশমিশ দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো এটা হচ্ছে ইনস্ট্যান্ট কিন্তু এভাবে কেটে খাওয়া যায়।